আপনি কি জানেন আমরা যেটাকে আজ বিশ্বকর্মা পূজা বলে পালন করি, সেই পূজার আসল শাস্ত্রীয় ভিত্তি কি? সত্যিই কি শাস্ত্রে বলা আছে যে কারখানা, দোকান, গাড়ি, এমনকি কলম পর্যন্ত একদিন বন্ধ রেখে পূজা করতে হবে, নাকি এগুলো কেবল লোকাচার? আজ আমরা জানব বিশ্বকর্মা পূজা আসলে কবে থেকে শুরু হয়েছিল, কে প্রথম প্রচলন করেছিলেন, কেন হয়েছিল এবং এর মধ্যে আসল শাস্ত্রীয় সত্য কতটা। পুরাণ অনুসারে বিশ্বকর্মা দেব হলেন দেবশিল্পী। ঋগ্বেদে তাকে বলা হয়েছে দেবানাম তোয়াষ্টা, অর্থাৎ দেবতাদের স্থপতি। তিনি স্বর্গের দেবলোক, দেবতাদের অস্ত্র, এমনকি ইন্দ্রের বজ্র পর্যন্ত নির্মাণ করেছিলেন। মহাভারতে বলা আছে বিশ্বকর্মা দেব দ্বারকা নগরী নির্মাণ করেছিলেন শ্রীকৃষ্ণের জন্য। অর্থাৎ স্থাপত্য, কারিগরি, শিল্পকলা ও যন্ত্রবিদ্যার দেবতা তিনি। তবে খেয়াল রাখতে হবে, বেদ বা মূল শাস্ত্রে বিশ্বকর্মা পূজা নামে আলাদা কোনো দিনের উল্লেখ নেই। তাহলে কবে থেকে এই পূজা শুরু হলো? ঐতিহাসিকরা বলেন, মধ্যযুগে যখন ভারতবর্ষে হস্তশিল্প, লৌহশিল্প, নৌ নির্মাণ, এমনকি স্থাপত্যশিল্প প্রচুর বিকাশ লাভ করে, তখন কারিগর সমাজে বিশ্বকর্মাকে ইষ্ট দেবতা হিসাবে মানা শুরু হয়। বিশেষত শিল্পী ও কারিগর জাতিগোষ্ঠী যারা লৌহকর্ম, মৃৎশিল্প বা কাঠের কাজ করতেন, তারাই প্রথম এই পূজা প্রচলন করেন। অর্থাৎ এটা লোকাচার থেকে জন্ম নিয়েছিল। পরিশ্রমী কারিগর সমাজের দেবতাকে কৃতজ্ঞতা জানানোর জন্য একদিন নিবেদিত করা হয়। শাস্ত্রীয়ভাবে দেবতাদের পূজা করা মানেই তাদের গুণ ও কর্মকে সম্মান জানানো। বিশ্বকর্মা হলেন সৃষ্টি ও নির্মাণের প্রতীক, তাই তাকে পূজা করা মানে শিল্পকে সম্মান, শ্রমকে মর্যাদা আর নিজের জীবিকার উৎসকে পবিত্র মানা। তবে একদিন সব যন্ত্র বন্ধ রেখে পূজা করার নিয়ম শাস্ত্রে নেই। এটা এসেছে লোকাচার থেকে। কারিগররা বিশ্বাস করতেন যন্ত্র জীবনের সঙ্গী, তাই তাকে একদিন বিশ্রাম দেওয়া উচিত। আজ আমরা দেখি কলকারখানা, অফিস, মেশিন, গাড়ি, এমনকি ঘরের সামগ্রী পর্যন্ত বন্ধ রেখে বিশ্বকর্মা পূজা করা হয়। অনেকে এমনকি কলম বা রেজিস্টারকেও পূজা করেন।
এটা মূলত ব্রিটিশ আমলে আরও জনপ্রিয় হয়, কারণ তখন বড় বড় ফ্যাক্টরি ও জাহাজ ঘাটে কর্মীরা একসঙ্গে একটা দিন ছুটি নিয়ে পূজা করতেন। সেই থেকে আজকের রূপ। সব অফিসে, কারখানায়, নির্মাণ ক্ষেত্রে, দোকানপাটে করা হয় বিশ্বকর্মা পূজা। এখন প্রশ্ন, এটা কি শাস্ত্রসম্মত? উত্তর হলো, বিশ্বকর্মা দেব অবশ্যই শাস্ত্রে আছেন, তাকে দেবশিল্পী হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। কিন্তু আলাদা করে বিশ্বকর্মা পূজার দিন যেদিন সব কাজ বন্ধ রাখতে হবে এরকম কোনো বিধান শাস্ত্রে নেই। বরং এটা একেবারেই লোকাচার, যা পরে সমাজের রীতি হিসাবে গড়ে উঠেছে। তবে লোকাচার মানেই মিথ্যে নয়, বরং লোকাচার অনেক সময় ধর্মীয় অনুভূতির এক সুন্দর প্রকাশ। বিশ্বকর্মা পূজার মাধ্যমে আমরা মনে করি আমাদের জীবিকার প্রতিটি উপকরণ, প্রতিটি যন্ত্র, প্রতিটি শ্রম আসলে ঈশ্বর প্রদত্ত। তাহলে বোঝা গেল বিশ্বকর্মা পূজা শুরু হয়েছিল মূলত শিল্পী ও কারিগর সমাজের লোকাচার হিসাবে। শাস্ত্রে দেবশিল্পীর উল্লেখ আছে, কিন্তু নির্দিষ্ট এই পূজা করার কোনো বিধান নেই। আজকের দিনে আমরা যেভাবে গাড়ি, মেশিন বা কলম পূজা করি, সেটা একেবারে মানুষের কৃতজ্ঞতার প্রকাশ। অতএব এটা শাস্ত্রসম্মত হোক বা লোকাচার, পূজার আসল উদ্দেশ্য হল শ্রমকে সম্মান দেওয়া আর জীবনের প্রতিটি উপকরণের মধ্যে ঈশ্বরকে উপলব্ধি করা। এটাই বিশ্বকর্মা পূজার আসল শিক্ষা। তাহলে এই বিশ্বকর্মা পূজার তথ্যগুলি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আর এমনই আরও শাস্ত্রভিত্তিক সত্য কাহিনী জানতে চাইলে আমাদের Sanatan Dharma চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখে জানান আপনার এলাকায় বিশ্বকর্মা পূজা কেমনভাবে পালিত হয়। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।